ডক্সের খালাতো হয়ে আছে। প্রথমে আমাদের এখানে গ্রুপ থেকে লিঙ্কটায় জয়েন করবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পান্ডা। পান্ডা হচ্ছে ডক্স কোম্পানির একই একটা ডিজাইনের same same system. Just open করার পরে এপাশ থেকে রেফার করার রেফার করতে পারবেন, রেফার থেকে কমিশন পাবেন। তবে ডক্সে তো রেফার মাত্র পাঁচটার বেশি করা যায় তো না, আর পাঁচটার বেশি করলেও অল্প কিছু পাওয়া যায় তো, কিন্তু এখানে কিন্তু সর্বোচ্চ পাঁচশো রেফারে অনেক কয়েন দেবে। দেখতে পাচ্ছেন পাঁচশো রেফার করতে হলে অনেক কয়েন দেবে। আর এছাড়াও সেই ডক্সের মতো স্টারেজ ক্লিক করে ক্লাইম করবেন, সবগুলোতে এই কয়েনগুলো জমা হবে। আশা করা যায় ডক্স যেহেতু এক মাসের মধ্যেই ছাড়ছিল মার্কেটে, এইটাও দু এক মাসের মধ্যেই ছেড়ে দেবে, বেশি দিন রাখবে না। এটা জয়েন হওয়ার জন্য আমাদের গ্রুপে জয়েন হবেন, আমরা সব আপডেট দিয়ে দেবো আপনাদের। এটা জয়েন হইলে কিন্তু আমরা আমাদের সব আপডেটগুলো পাবেন। আর আমাদের গ্রুপ থেকে যদি থাকেন তাহলে নতুন নতুন সব ইগুলো জয়েন করতে পারবেন। আর এখানে এই ক্লিক করে জাস্ট ওয়ালেটে ক্লিক করবেন, এরপর একটু লোড নেবে, সরাসরি এখানে ওয়ালেট কানেক্টে ক্লিক করবেন, দেন ব্যাক টু পান্ডা। তো একটি সতর্ক বার্তা হচ্ছে, যারা একাধিক টেলিগ্রাম ইউজ করেন আমাদের মতো এই পাশে, তারা কিন্তু একই একই অ্যাপস থেকে কয়েকটা লগ ইন করবেন, মানে কয়েকটা ওয়ালেট অ্যাড করতে যাবেন না। প্রয়োজনে মাল্টি স্পেস নামে এই যে অ্যাপসগুলো আছে এগুলোর মাধ্যমে অ্যাপস ক্লোন করে চালাবেন। আর একটা জিনিস হলো, এখান থেকে রেফার লিঙ্ক করা, রেফার করার জন্য এখানে ক্লিক করে এখান থেকে লিঙ্ক কপি করে যে করে শেয়ার করতে পারেন। আমরা আমাদের গ্রুপে একটা নাম দিয়ে রাখবো, এই আমাদের গ্রুপ, এই যে এটা শুধু কপি করবেন, এটাকে কপি করবেন। কপি করার পরে সরাসরি এখান থেকে মাই প্রোফাইল আসবেন এবং এডিটে যাওয়ার পরে এখানে এটা পেস্ট করে দেবেন, পেস্ট করে সেভ করে দেবেন, তাহলে কিন্তু তিন হাজার কয়েনের মতো বোনাস পাবেন। তো আজকে ভিডিও এখানেই, আশা করি সবাই ভালো থাকবেন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আর আমাদের এই গ্রুপে জয়েন করে সব আপডেটগুলো জেনে নিন।